হ্যালো গাইস,
আজকে আমরা যাচ্ছি হচ্ছে প্যান্টালুন্স সৃজার কেনাকাটা করতে। হাফ করে দিয়েছি আমরা, আরও হাফ বাকি আছে, সেটাই আবার করতে যাচ্ছি।
মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে, সেটাকে একটু তোমরা ম্যানেজ করে নিও, কারণ রাস্তায় বেরিয়ে ভিডিওটা করছি তাই।
ইয়েস, আমরা চলে এসেছি কিডস সেকশনে। এখানে এখন সৃজার জন্য কেনাকাটা করা হবে। এই যে আমাদের সব এখানে সৃজার জন্য সব নেওয়া হয়ে গেছে। স্নেহাশিসদাও চলে এসছে, এবার দেখা যাক। এখানে আমরা আবার বাজার কলকাতায় এসেছি, আমাদের কয়েকটা কেনাকাটা বাকি ছিল, তো তাই জন্য কেনাকাটা বাকি, এখনও আমরা চুজ করে উঠতে পারিনি। যে এখানে এবার আমাদের জাম্বুর জন্য কেনাকাটা করা বাকি আছে, সেটাই আমরা করছি। তো চলো দেখা যাক। যে জাম্বুর জন্য আমরা এটা ডিসাইড করছি কেনার জন্য।
ওটা অন্য ছিল,
এই ব্যাগটা কে নিয়েছিল? আমার হাতে দিয়েছিস কেন? করতে পারছে না কি নেবে জাম্বুর জন্য, মানে জিন্স নেবে না ট্রাউজার নেবে নাকি অন্য কিছু নেবে, এখনো কনফিউজড। জুতো ফুতো খুলে দিয়েছে এখানে।
খুব পাবে।
এই যে ও ওখানে সাইজ দেখার জন্য ব্যস্ত, কিছু একটা ডিসাইড করতে পারছে না। আমরা এখানে পাগল হয়ে যাচ্ছি, পাগল লিটারেলি। আমরা লাস্ট অবধি চুজ করতে পেরেছি জাম্বুর জন্য pant, jeans actually, not pant, jeans. হ্যাঁ সুন্দর সুন্দর।
এটাই নে, এটা নে তো।
এখানে ট্রাউজার দেখতে এসেছি, কোনটা নেব না নেব। বিল করতে দাঁড়িয়ে আছে,
কেনাকাটা হয়ে গেছে, বিল করতে গেছে, দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে থাকবো আমরা এবার। এই যে পার্পেলে দেখতে যাব কি কি আছে পার্পেলে। ওর ইচ্ছা, এই যে ওর ইচ্ছা, ওর ওর চলো।
যে এখন লিপস্টিক দেখছে এখানে, তার আগে পারফিউমও চেক করা হয়ে গেছে, সব কেনা কমপ্লিট হয়ে গেছে। আমাদের কেনাকাটা কমপ্লিট এখন।
দেখা যাচ্ছে আমাদের না অন্ধকার, লাইট আছে একটু অন্ধকার একটু আলো।
হ্যাঁ দেখা যাচ্ছে, একটু অন্ধকার একটু আলো, দুটো মিক্স করে।
কেনাকাটা হয়ে গেছে, খেতে যাচ্ছি এখন।
ইয়েস, খেতে যাচ্ছি এবার আমরা। এই যে আমরা এখন পূর্বা খেয়ে চলে এসেছি খেতে, ঠিক আছে? এই মেয়েটার জন্য, ওর খিদে পেয়েছে তাই, মানে আমাদেরও খিদে পেয়েছে, আমরাও খাবো। এই যে অসাধারণ অ্যাম্বিয়েন্স এখানে, ঠিক আছে? স্টার্টার চলে এসেছে, ড্রামস অফ হেভেন। এই মেয়েটার জন্য, ও খাবে, ও খাবে।
আমিও খাবো,
এই যে খাওয়া শুরু করে দিয়েছে ইনিও, আমরা বসে আছি।
আমিও বসে আছি। আমি একটা ফটো পোস্ট করছি ফেসবুকে, গুড নাইট জানাচ্ছি।
ও একটা ফটো পোস্ট করছে, গুড নাইট জানাচ্ছে সবাইকে, হয়ে গেছে সবাইকে পোস্ট করা।
হয়ে গেছে পোস্ট করা, এবার হাফলে কর।
নিয়েছে, এখানে কাড়াকাড়ি হচ্ছে, খাবে কি খাবে না তাই জন্য।
স্যুপ নিয়ে নিয়েছি। অন্যদিন যখন ভালো হয় তখন সবাই খায়, আজ একটু খারাপ হয়েছে কেউ আর খাচ্ছে না।
ও খাচ্ছে না, ও তুই খাচ্ছিস না কেন?
স্যুপ এমনিতেই খাই না, তাও খাই, কিন্তু এখন পোলাও টোলাও খাবো না।
স্যুপটা অখাদ্য খেতে হয়েছে, কেউ খাচ্ছে না, আমি খেয়ে দেখি কেমন খেতে পারি কিনা।
অখাদ্যই হবে তাহলে নিশ্চয়ই। ঠিক ছিল এটা, ভালোটা ঠিক ছিল, এই ভালোটা সবাই বুঝতে পেরে গেছে কিরকম ভালো। বিচ্ছিরি টাইপের টেস্ট রে,
এই যে এবারে স্যুপটা উনি খাবেন,
অখাদ্যই খেতে, খেয়ে নিয়েছি আমি আগে।
কেমন খেতে খেয়ে বলবে, আগে খেয়েছে আবার খাবে।
এবার আমি একটু ট্রাই করবো। দাও।
ভালো না, ভালো খেতে, ভালো ভালো।
অখাদ্য বললি তো। আসলে এই ভিডিওটা করা হচ্ছে যাতে স্যুপটা যেভাবে হোক আমরা খেয়ে নিতে পারি, তাই জন্য সবাইকে মানে স্যুপটা খাওয়ানো হচ্ছে।
ও স্যুপ খাচ্ছে না, ওখানে মধ্যে বেশি বেশি চিকেনটা খাচ্ছে।
চিকেনগুলো খাচ্ছে। কেমন মানুষ স্যুপটা?
মানে জিঞ্জারের গন্ধ
এবার ও একটু ওভার অ্যাক্টিং করবে, আপনারা সেটা ম্যানেজ করে নেবেন। ওকে যখনই কোনো খাবার কথা জিজ্ঞাসা করা হয় ও একটু ওভার অ্যাক্টিং করে বলে।
ভালো না,
ভালো না, জোরে বল, ভালো না।
ভালো না একদমই।
একদম না,
আর জীবনে এখানে আসতে পারবো না মনে হয়,
সত্যি কথা, খুব একটা খারাপ না। আমি তো খেয়েই নিয়েছি ভাই, আমি খেয়ে নিয়েছি।
সবাই শুনতে পেয়ে গেল। হ্যাঁ, আর এই যেখানে চিকেন নিয়ে নিয়েছি, তো আমরা এটা পার্সেল করে নেবো, বাড়িতে গিয়ে খাবো।
কড়াই
এখানে বসে আর খাওয়ার মতো টাইম নেই আমাদের কাছে। আমাদের খাওয়া দাওয়া ডান, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি।
তো ভিডিওটা
টাটা। সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা,
আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমরা করি না, অনেকদিন পর ভিডিও আসছে আমাদের।
কিন্তু অনেকদিন পর ভিডিও করছি ওটাই। বল কিছু।
Tata, good night.
Good night.
Good night.